জয় মা। আজকে আলোচনা করব একটি কথা, এই যে ক্ষতির বিষয় বা তন্ত্র নিয়ে আলোচনা হচ্ছে, এর মধ্যে একটি কথা প্রচলিত, অনেকে বলে থাকেন, বিশেষ করে গ্রামে গঞ্জে এগুলো বেশি দেখা যায়, এখন কলকাতা বা শহরতলিতেও দেখা যাচ্ছে। অনেকে বলে যে পেটে ওষুধ চালান করা, অর্থাৎ খাবারের মধ্যে তন্ত্রোক্ত কিছু বিষয় মিশিয়ে খাইয়ে দেওয়া বা চালান করা, এর মাধ্যমে ব্যক্তিকে কিভাবে প্রভাবিত করা যায় সেইটি নিয়ে আজকে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি এবং চ্যানেলটি যদি গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছয় এবং আপনারা চ্যানেল এবং ভিডিওগুলির সঙ্গে সংযুক্ত থাকতে পারেন। এবার মূল আলোচনায় প্রবেশ করব। আলোচনা করছি পেটে ওষুধ খাওয়ানো। কথাটা খুব প্রচলিত, বিশেষ করে গ্রামগঞ্জ বা মফস্বল এলাকায় এটার খুব প্রচলন দেখা যায় যে কেউ যদি কারোর পেটে বলা হয় যে কি ওষুধ খাইয়ে দিয়েছে বা চালান করে দিয়েছে। আবার অনেক জায়গায় তো পেট থেকে নাকি অপারেশন ব্যতীত তন্ত্রের প্রয়োগে মন্ত্রের মাধ্যমে ওষুধ, পাথর এসব বেরও করা হয়। আদৌ কি এইসব সত্যি হয় বা এগুলোর কতটা বাস্তব যুক্তি বা তন্ত্রে এর কোনো উল্লেখ বা বাস্তব কি ভিত্তি আছে, সেই নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত পদ্ধতি নিয়ে আলোচনা করি যে পেটে খাওয়ানো বা পেটে ওষুধ করা এগুলো কিভাবে হয়। আসলে পেটে কিছু ওষুধ করা বা পেটে কিছু খাওয়ানো বা পেটের মধ্যে কিছু চালান করা, এ সমস্ত বিষয়ই কিন্তু তন্ত্রের চালান কাজ থেকে এসেছে। পেটে চালান করা যায়, কিভাবে করে চালান করা যায়, পেটে গাছগাছালি ওষুধ কিভাবে করা যায়। আপনার শত্রু যখন আপনাকে ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে কোনো তান্ত্রিক বা কোনো কৃতবিদ, কোনো গুণিনের কাছে যাচ্ছে, সে কি করবে? সে বিভিন্ন পদ্ধতি আছে তন্ত্রের, কোনো না কোনো একটা পদ্ধতি অবলম্বন করে আপনার ক্ষতি করবে। ক্ষতিগুলি বিভিন্ন প্রকৃতির হয়। প্রথম, সে আপনার ছবির ওপর প্রয়োগ করতে পারে, সে আপনার নামগোত্রের ওপর প্রয়োগ করতে পারে, সে আপনার ব্যবহৃত কোনো কাপড়ের টুকরো, মাথার চুল, ব্যবহৃত কোনো খাবারের এঁঠো বা কোনো আপনার স্পর্শ বা আপনার পায়ের তলার ধুলো, আপনার বাড়ির কোনো দ্রব্য বা কোনো কিছুর মাধ্যমে আপনার ওপর প্রয়োগগুলি করবে। এইবার এই যে প্রয়োগগুলি আপনার ওপর যখন সে করছে, এটার অনেক অনেক ভিন্নতা রয়েছে। আপনার খুব কাছের কোনো মানুষ যে আপনার সাথে প্রতিদিন থাকে, আমি আমার কর্মজীবনে দেখেছি যে বহু মা বাবা তার সন্তানের ওপর খারাপ কাজের প্রয়োগ করে, ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করে, বহু সন্তান তার বাবা মার ওপর, ভাই বোন পরস্পরের ওপর, স্বামী স্ত্রীর ওপর পর্যন্ত করে। এমনকি ভাইয়েরা নিজেদের মধ্যে সম্পত্তি বিবাদের অশান্তির জন্য তারা একে অপরের ওপর প্রয়োগ করে, পাশের বাড়ির মানুষ বা আপনার ভাড়াটিয়া বাড়িওয়ালার ওপর বা বাড়িওয়ালা ভাড়াটিয়ার ওপর যে কোনো কিছু হতে পারে, এরকমও প্রয়োগ কিন্তু হয়। কাজেই এই যে সম্পর্কগুলো, এদের সঙ্গে আমাদের প্রতিদিন দেখা সাক্ষাৎ হয়, এদের সঙ্গে আমরা সামনাসামনি উপস্থিত হচ্ছি, এদের মাধ্যমে আমরা কি করছি, প্রতিনিয়ত কাজকর্ম করছি। এই পরিস্থিতিতে কোনো খাদ্যদ্রব্য, ওই যে তান্ত্রিক বা যে বিশেষ গুণিন যে কৃতবিদ রয়েছেন তার কাছে যখন আপনার শত্রু সমস্যা নিয়ে গেল এবং আপনাকে বিরক্ত করা, আপনাকে আপনার জীবনে সমস্যা তৈরি করার জন্য যখন তার কাছে তিনি যাচ্ছেন, বলছেন কোনো বিষয় যে তার ক্ষতি করতে হবে, দমন করতে হবে, তখন সে হয় যেমনটি বললাম ছবি বা ব্যবহার্য দ্রব্য ইত্যাদির ওপর সে চালান করছে। এগুলোকে দূর চালান বলা হয়, অর্থাৎ দূর থেকে সে আপনার ওপর ক্ষতি করছে। আরেকটা হয় সে আপনার ওপর ক্ষতি করে কোনো খাবার বা কোনো জল পড়া, কোনো এমন কিছু দ্রব্য আছে, কোনো জল আছে, সেই জল পড়ে দিচ্ছে, কোনো খাবার দাবার পড়ে দিচ্ছে, বা কোনো তন্ত্রোক্ত বিষয়, অথবা কোনো ছাই ভস্য, অথবা কোনো গাছের শেকড় বাকড়, গাছগাছালি, এই সমস্ত পড়ে সে দিয়ে দেয়। এবার যে শত্রু সে আপনার সঙ্গে সংযুক্ত, সে সেইগুলিকে নিয়ে এসে আপনার খাবারের মধ্যে দিনের পর দিন মিশিয়ে দেয় বা আপনাকে খাইয়ে দেয়। এবার এইটি আপনার পেটের মধ্যে বা আপনার শরীরের মধ্যে আস্তে আস্তে জমাট বাঁধতে থাকে, আপনার ওপর তন্ত্রের নেগেটিভ ক্রিয়াগুলি তার দ্বারা প্রভাবিত হয় এবং পরবর্তীতে আমরা তাই বলি যে পেটে ওষুধ খাওয়ানো হয়েছে বা পেটে কোনো খারাপ কিছু চালান করা হয়েছে। মূলত এটা খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ানো হয়, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে আমরা পেট থেকে কি কি পাই বা দূর থেকে কি চালান করা যায়। হ্যাঁ, দূর থেকেও চালান করা যায়। আমি এতক্ষণ যা বললাম সেগুলো তো খাবারের মধ্যে মিশিয়ে খাওয়ানোর পদ্ধতি বলেছি। দূর থেকে আপনার ছবির মাধ্যমে আপনার ছবির ওপর কোনো এমন জিনিস চালান করে দেওয়া যাবে। আমি যেমন বানের অনুষ্ঠানে বলছি যে বানটা যখন মারা হয় সেটা পায়ের তলা দিয়ে প্রবেশ করে, মানুষের পায়ের ওপর সর্বাগ্রে এটা আঘাত করে। ঠিক সেই রকম দূর থেকে অনেক বস্তু আছে, তন্ত্র প্রয়োগ আছে, যেগুলি মানুষের ছবি, মানুষের নামগোত্র ইত্যাদির ওপর করলে, আর অনেক সময় পুতুল বিদ্যার প্রয়োগ করা হয়। আমি অন্য ভিডিওয় পুতুল বিদ্যা নিয়ে আলোচনা করেছি। পুতুল বিদ্যার প্রয়োগ করা হয়। পুতুল বিদ্যা মানে একটা পুতুল তৈরি করা হয়, পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করা হয়, প্রাণ প্রতিষ্ঠা করে আপনার অবয়ব, আপনার প্রাণ তার মধ্যে, আত্মাকে তার মধ্যে স্থানান্তরিত বা তার মধ্যে কল্পনা, এটা একটা কল্পিত রূপ দিয়ে সেই পুতুলের ক্ষতি করা হয়, তার ফলে আপনারও সমূহ ক্ষতি কিন্তু হয়। এই রকম চালান দূর থেকে যেগুলো করা হয়, যেমন আপনি সাত সাগর তেরো নদী পারে যে কোনো বিদেশে যে কোনো স্থানে থাকুন, আপনাকে যে কোনো স্থান থেকে কিন্তু বশীকরণ বা মারণ প্রয়োগ করা যাবে। এগুলো করা যায় গুরুমুখী বিদ্যার মাধ্যমে। কোনো কোনো গুরু তার শিষ্যকে যেসব বিদ্যা দেয় সেগুলি বলা হয়ে থাকে নদী পার বা অতিক্রম করতে পারে না। তার জন্য সমস্ত তান্ত্রিক বা সমস্ত কৃতবিধি এই সমস্ত ক্রিয়ায় কিন্তু সিদ্ধহস্ত হয় না। কি কেন না, কিছু কিছু তান্ত্রিক রয়েছে, এগুলো তো গুরুমুখী বিদ্যা, কিছু কিছু মন্ত্র তাদের কাছে থাকে, যে মন্ত্রগুলি তাদের গুরু তাদের দিয়ে থাকে এসব কাজ করার জন্য, কিন্তু এই মন্ত্রগুলো নদী পার করতে পারে না, এই মন্ত্রগুলো সাগর পার করতে পারে না, এই মন্ত্রগুলো দেশ পার করতে পারে না। তখন সেই ব্যক্তি তার শত্রু যদি দেশের বাইরে অন্য কোনো দেশে থাকে, যদি সাত সাগর তেরো নদী পারে থাকে, আমরা কথার কথা বলি এইগুলি বিদেশে থাকাকে, তো এইরকম যদি কিছু হয় সেক্ষেত্রে কিন্তু তার করা মন্ত্রের কাজ কিন্তু বিদেশে কারোর ওপর হয় না। কিছু কিছু মন্ত্র আছে যেগুলি কিন্তু পৃথিবীর যে কোনো স্থানে মানুষ থাকুক না কেন সেই স্থানে কিন্তু নদী, সমুদ্র, সাগর সমস্ত কিছু পার করে সেই মন্ত্র কিন্তু অ্যাকশান বা প্রভাব দেবে। তাই এইসব মন্ত্রের মাধ্যমে যখন চালান করা হয় তখন ওই ব্যক্তির শরীরের মধ্যে অশুভ শক্তি বা অশুভ পদার্থগুলি প্রবেশ করে। এবং পরবর্তীতে আমি যেমন বলছিলাম যে আদৌ মানুষের শরীর থেকে এইগুলো বের করা হয় বা এইগুলোকে নামানো হয়, এর কোনো বাস্তব ভিত্তি আছে কিনা? বাস্তব ভিত্তি অবশ্যই আছে। মানুষের শরীরের ভেতর থেকে এগুলি বার করা যায়, কাউকে দূর থেকে কিছু চালান করে দেওয়া, তার পেটের ভেতর যদি করা যায় দূর থেকে চালান করে, অথবা <clears throat> খাবারে যদি কিছু মিশিয়ে খাইয়ে দেওয়া হয়, <clears throat> সমস্ত কিছুই মানুষের শরীর থেকে বার করা যায়। আপনি এই ধরনের সমস্যায় ভুগলে যখন কোনো তান্ত্রিক বা কোনো কৃতবিদের কাছে যাবেন, তখন আমার কাছেও যখন মানুষজন আসে তখন কিছু এমন বিশেষ প্রয়োগ করা হয়, কিছু এমন বিশেষ মন্ত্র দেওয়া হয় যার মাধ্যমে আপনার শরীরের ভেতরে যে দ্রব্য বা পদার্থগুলো চালান করা হয়েছে বা খাওয়ানো হয়েছে সেগুলো মল বা মূত্রের সঙ্গে বেরিয়ে যায়। সেগুলো যদি জলীয় কোনো অংশ, জল পড়া বা কোনো অন্য কিছু খাওয়ানো হয়, সেগুলো মূত্রের মাধ্যমে তরল বেরিয়ে যায়। এবং যদি কোনো শক্ত পদার্থ খাওয়ানো হয়, কোনো ভস্ম, কোনো গুঁড়ো, কোনো পদার্থ এগুলো খাওয়ানো হয়, গাছগাছালি খাওয়ানো হয়, সেগুলো মলের মাধ্যমে মানুষের শরীর থেকে কিন্তু নির্গত হয়ে যায়। আর অনেক পদার্থ এমন আছে যেগুলো মানুষের মুখ দিয়ে বা নিঃশ্বাসের মাধ্যমে রাতে ঘুমের মধ্যেও কিন্তু মানুষের শরীর থেকে বেরোয় বা ঘামের মাধ্যমে বেরিয়ে যায়। এইগুলি গুরুমুখী বিদ্যা, অর্থাৎ এই যে চালান করা এবং এর থেকে মানুষকে কাটিয়ে বের করে আনা, এই দুটোই কিন্তু গুরুমুখী বিদ্যা এবং এই দুটোই হচ্ছে ভিন্ন ভিন্ন তান্ত্রিকরা ভিন্ন ভিন্নভাবে করে থাকেন। যেমনভাবে দেশ দেশান্তর বা সমুদ্র সাগর নদী পার করে মন্ত্রকে চালান করে বা মানুষের শরীরে খারাপ প্রভাব দেওয়া যায় বা তৈরি করা যায়, সেরকম মানুষ দূরে বসে থাকলেও দেশ দেশান্তর থেকে বা দূর থেকে কিন্তু তার উপর মন্ত্রের প্রয়োগ করে তাকে কিন্তু সুস্থ করে তোলা যায় বা তার কিন্তু প্রতিকারও করা যায়। তাই এই ধরনের কাজ চালান হোক বা প্রতিকারের মাধ্যমে সুস্থ করা হোক, সব কিছুই কিন্তু এর মাধ্যমে করা সম্ভব, দূর থেকেও আবার কিন্তু কাছে গিয়েও করা সম্ভব। তবে এই ধরনের বিষয় অনেকে যেমন বলে যে মন্ত্র ছাড়া পেটের ভেতর দিয়ে পাথর বের করা হচ্ছে, গাছপালা বের করা হচ্ছে, এর মধ্যে চুল বের করা হচ্ছে, অনেক সময় মানুষের পেট থেকে চুল পাওয়া যায় যে চুল পড়ে তাকে দেওয়া হয়েছিল। এই ধরনের বিষয়গুলি সবটা যে সত্য তা নয়, কারণ অনেক ক্ষেত্রে যে সমস্ত জায়গায় দেখা যায় যে তারা ঘটি চালান, বাটি চালান বা কোনোভাবে করে কোনো মন্ত্র পড়ে তেলের মাধ্যমে, জলের মাধ্যমে বা আগুন চালান হয়। যেমন ধরুন আপনাকে শুইয়ে দেওয়া হবে, আপনার পেটের ওপর একটি ঘটিতে করে জল রেখে দেওয়া হবে, তার ওপর মন্ত্র পড়ে সমস্ত বিদ্যা ওই জলের মধ্যে কেন্দ্রীভূত করা হবে এবং একটি করাত বা একটি ব্লেডের সাহায্যে, ধারালো ছুরির সাহায্যে তার ওপর দিয়ে কেটে আপনার পেট থেকে যে পদার্থগুলো ছিল সেগুলোই ঘটিতে জলের মধ্যে দিয়ে বের করে আনা হবে। এই সমস্ত পদ্ধতি অত্যন্ত প্রাচীন। সাঁওতাল কিছু পদ্ধতি, আদিবাসী পদ্ধতি আছে, মুসলিম সুলেমানি তন্ত্রে এই ধরনের কিছু বিধির উল্লেখ আছে। এছাড়া কিছু কুফরি কালাম আয়াত রয়েছে যার মাধ্যমেও জিন বা পরি প্রেতের চালান করেও এই ধরনের খারাপ কাজগুলো করা এবং এর থেকে মানুষকে মুক্তি দেওয়া যায়। তাই এগুলো বর্তমান সময়তে এর প্রবলতা হয়তো কমেছে, কিন্তু এগুলোর উপস্থিতি এখনও রয়ে গিয়েছে। তাই একেবারেই যে হয় না এটা বলা ভুল। আবার অনেক সময় অনেক মানুষকে উপুড় করে শুইয়ে দেওয়া হয়, তার পিঠের মধ্যে দিয়ে ঘটির মধ্যে করে গরম জল এবং কিছু গাছগাছালি রয়েছে সেগুলি তার শরীরে বেঁধে দিয়ে তাকে বন্ধন করে দেওয়া হয় এবং তার শরীরের ওপর দিয়ে মন্ত্রের মাধ্যমে এই জিনিসগুলি চালান করে কিছু বিশেষ গোগুল, লোবান এই জাতীয় দ্রব্য থাকে, তার মাধ্যমে ধুনো দিয়ে তার শরীর থেকে যে দ্রব্যগুলি, পদার্থগুলো, সেইগুলিকে একটি নির্দিষ্ট স্থানে জমাটবদ্ধ করে দেওয়া হয় এবং পরের দিন ওই গাছগাছালি বা তাবিজ তাকে বেটে খাইয়ে দেওয়া হয়, আর তার পরের দিন তার মলের মাধ্যমে সেই সমস্ত নেগেটিভ বা খারাপ ঊর্জাগুলি তার সঙ্গে বেরিয়ে যায়। এই রকম বহুবিধ পদ্ধতি রয়েছে যার মাধ্যমে মানুষের শরীরে বা পেটের ভেতর কিন্তু দ্রব্যাদি চালান করা যায় এবং তার হাত থেকে তার মুক্তিও ঘটানো যায়। তাই এগুলি কোনোটিই বিভ্রান্তিকর বা মিথ্যা বা অপপ্রচার নয়, সমস্তই তন্ত্রে উল্লেখ আছে। হয়তো কিছু কিছু বিষয় স্থান, কাল, পাত্র বা প্রশিক্ষণের জন্য বা গুরুমুখী বিদ্যা যেহেতু তাই বিলুপ্ত হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত এর উপস্থিতি এবং অস্তিত্ব দুটিই বজায় রয়েছে। মূলত এগুলো মানুষের ক্ষতির জন্য করা হয়। তাই এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হলে অনতিবিলম্বে কারোর শরণাপন্ন হয়ে এর প্রতিকার করুন এবং নিশ্চিন্ত রূপে এর থেকে চিরকালের মতন টেম্পোরারি নয় পার্মানেন্ট প্রতিকার বা সলিউশন সেটিকে গ্রহণ করতে হবে। এই পর্যন্তই আজকের আলোচনা। পরবর্তীতে অন্য আলোচনা পুনরায় আমি আসব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।